একদম তুলার মতো নরম, এখান থেকে কেঁচো পড়তেছে, তুলার মতো নরম এবং একটু বেশি ময়েশ্চারওয়ালা সার হচ্ছে। আমাদের গ্রামীণ জীবন ব্যবস্থা বা গৃহস্থালী জীবন ব্যবস্থার কিছু জিনিস আমার খুব ইন্সপায়ার করে। তার মধ্যে একটা হচ্ছে বাড়ির আশেপাশে যা পায় সেটাই তারা কৃষিতে কাজে লাগায় ফেলে। যেমন এই যে কচুরি পানা, এটা দিয়ে খুব ভালো সার হয় এবং তাদের ফইল থাকে, ফইল আর কচুরি পানা সহ আরো যে পাতাগুলো আমাদের বাড়িতে প্রত্যেকদিন থাকে বা দুয়ার মোছার, দুয়ার ঝাড়ার পরে যে মাটিটা থাকে, ওইটা দিয়ে বেশ চমৎকার সার হয়। গত বছর এটা বানাইছি, এই বছর আমরা আবার চেষ্টা করতেছি এবং খুব কাজের সার হয়। আর আমরা স্প্রে করতেছি বায়ো এনজাইম, এটাতে এই বাড়ি থেকে নেওয়া বেল গাছের বেলের এনজাইম আছে, এছাড়াও পেঁয়াজ, মরিচ, হলুদ এগুলো দিয়ে একটা এনজাইম বানানো হয়েছে, ওইটা ওইটার মধ্যে দিছি। আর আমাদের এবার প্রচুর বিট হয়েছিল, বিটের এনজাইম, তিনটা এনজাইম মিশায় অণুজীবগুলো আর কি আমরা ট্রান্সফার করে দিচ্ছি আমাদের প্ল্যান্টে, এবং খুব ভালো সার হয়ে যাবে আশা করতেছি খুব দ্রুত সময়। এই কম্পোস্ট প্ল্যান্টে প্রচুর কেঁচো হয়েছে, যেটা আমি খুব আশীর্বাদ মনে করতেছি। এর আগে আমি প্রায় কেজি খানেক কেঁচো এখান থেকে নিতে পারছি। লম্বা সময় দিয়ে ধরে আমরা এখানে জিনিসপত্র দিছি, দেখা যাক শেষ পর্যন্ত এটা মূল কম্পোস্ট। এইটা আমার গবেষণাগার, এটার মধ্যে বায়ো এনজাইম বানাই, বিভিন্ন ধরনের কম্পোস্ট সার আমরা এখানে বানাই। তো কেঁচো সার আমার খুব একটা পছন্দের সার না, কিন্তু এইটা খুব জনপ্রিয়। তো কেঁচো সারও আমরা করতেছি, সাথে আরো অনেক ধরনের compost, bio enzyme, biopesticides, bio insecticides বা বালাই বিতারক বলবো আমরা। আমরা কখনো বালাই মারার পক্ষে নাই, পোকা কোনো প্রাণ মারার পক্ষে নাই। তো আমরা কিছুটা কেঁচো সার সংগ্রহ করতেছি আজকে। তো যেটা দেখলাম সারগুলো অনেক বেশি কেঁচো অনেক বড় হয়ে গেছে, মেয়ে বলতেছে ময়েশ্চার অনেক বেশি। তো কেঁচোর রিং এ যদি ময়েশ্চার বেশি হয় সেক্ষেত্রে আমরা কি করতে পারি, একটু বুদ্ধি দিবেন যদি কেউ জানেন।
চল চল চল।
আর 2 নাম্বার হচ্ছে কেঁচোর কলা পাতা ঠিক কতটুকু দিব, মানে কলা গাছ কতটুকু দিব, এই দুইটা জিনিস নিয়ে একটু আপনাদের জ্ঞান থাকলে আমাদের দিবেন। কাকিও আসছে কেঁচো বাগান করতে। আমরা অনেক ভুল করি, যদি কোনো জায়গায় কোনো ভুল পান আমাদের কমেন্টে জানান, লিখে জানান। কারণ আমাদের যতই আমরা যাই বলি, আমার হাত মন অনেক কৃষকের, কিন্তু হাত তো ততখানি কৃষকের না, যতটুকু হওয়া দরকার। অভিজ্ঞতা খুবই কম। পরামর্শ দিবেন, আশা করছি, এবং এটা আমরা আপনাদের পরামর্শগুলো অবশ্যই আমরা কাজে লাগাবো। একদম তুলার মতো নরম, এখান থেকে কেঁচো পড়তেছে, তুলার মতো নরম এবং একটু বেশি ময়েশ্চারওয়ালা সার হচ্ছে।